পূর্ব মেদিনীপুর জেলার চন্ডিপুর ব্লক গ্রামের রাস্তার ধস নিয়ে যাতায়াত বিচ্ছিন্ন হলো। শুক্রবার সকালে চন্ডিপুর ব্লকের হাঁসচড়া থেকে তেরপেখিয়া রাস্তায় চিরঞ্জিবপুর এর কাছে ধস নিয়ে রাস্তা চলে যায় পুকুরে। এই রাস্তা দিয়ে দিবাকরপুরে পঞ্চায়েতের অফিস, বিদ্যালয়, হাসপাতালে যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত প্রতিদিন 20 থেকে 25 হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তায় ধস নেওয়ায় বিশাল এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এখন যোগাযোগের একমাত্র তেরোপেখিয়া রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে গার্ডওয়াল তৈরি করায় নষ্ট হয়ে যায়। এলাকাবাসীর দাবি, দ্রুত রাস্তা নির্মাণের কাজ করে যোগাযোগের সুষ্ঠু ব্যবস্থা করা হোক। এলাকাবাসী শ্যামল কুমার গিরি সহ একাধিক মানুষ অভিযোগ করেছেন, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা হওয়ায় বিপর্যয় ঘটেছে। এর প্রকৃত তদন্ত হওয়া উচিত।
জেলা পরিষদের এই ব্রিজ হচ্ছিল, এখন কাজ কি বন্ধ আছে নাকি?
হ্যাঁ, কাজ বন্ধ আছে।
এখন রাস্তায় আমাদের যে যাত্রীরা পারাপার হচ্ছে আশঙ্কার সহিত এমন অভিযোগ করছে, কি এই বিষয়টা কি বলবে?
এখানটায় এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার উপরে দিবাকরপুর স্কুল আছে, দিবাকরপুর হেলথ সেন্টার আছে, দিবাকরপুর গ্রাম পঞ্চায়েত আছে এবং এই রাস্তাটা চণ্ডীপুর টু তেরোপেখিয়া একটা সংযোগস্থল এবং এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ যাতায়াত করে, গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে, পায়ে হেঁটে এবং স্কুলের ছাত্রছাত্রীরাও এখান দিয়ে যাতায়াত করে। কিন্তু এই ব্রিজটা থেমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে এই চিপস নিয়ে, এই চিপসটা এখন বৃষ্টিতে মানে পড়ে যাওয়ার ফলে কিছু কাদা এটে সরে গেছে, কিন্তু এই চিপসটা নিয়ে কাজ করেছিল, ফলে এখানটা করে স্থানীয় মানুষজন বাধা দেয় যে চিপসটাকে পরিষ্কার করে কাজ করুন, নিম্নমানের সামগ্রী নিয়ে কাজ করেছিল।
নিম্নমানের সামগ্রিক নিয়ে হয়েছিল, এখন কি সমস্যা?
এখন কি সমস্যা বলতে, আজ বলছে কাজের লোক পাইনি, আজ বলছে মানে এ আসবে, আমার ইউসির বোল আসবে, এসে পাইলিং দিয়ে কাজ হবে। তারপরে গতকাল থেকে দেখলাম গাড়িতে করে মানে এ এসছে, পাইপ এসছে, মানে বোল এসছে, সে বোল নামানো হয়নি, আজকে নামালো কিনা টাকার পেমেন্ট হয়নি বলে তারা গাড়ি থেকে নামাতে দেয়নি। ফলে এইরকম নানাবিধ সমস্যার জন্য আজকের এই অবস্থা। আজকের দেখুন এই ঢালাই রাস্তাতে পড়ে হঠাৎ এখান থেকে একজন পেশেন্ট যাবে, সেই পেশেন্টকে কোথা দিয়ে চণ্ডীপুর নিয়ে যাবে বা কোথা দিয়ে কলকাতা নিয়ে যাবে, তাহলে তাকে যেতে হলে সেই তেরোপেখা হয়ে ঘুরে, হ্যাঁ, মগরাজপুর হয়ে তাকে বেরোতে হবে। এই নানাবিধ সমস্যা এখানটাকার মানুষ খুবই জর্জরিত হয়ে পড়েছে। এই মুহূর্তে
রাস্তার অবস্থা এখন কি রকম?
রাস্তার অবস্থা এখন খুব সংকটজনক অবস্থা, ভেঙে প্রায় পড়ে গেছে, আর যেটা আছে সেটা হয়তো আবার একটা বৃষ্টি হলে ভেঙে পড়ে যাবে।
আপনার নাম,
আমার নাম শ্যামল কুমার গিরি, দিবাকরপুর ৯ নম্বর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা।
বাড়ি?
এই যে রাস্তা ধসে গেছে, এর ফলে কতজন যাত্রীর সমস্যায় পড়তে পারে বা কি হতে পারে?
এই রাস্তা থেকে প্রায় পার ডে 10 থেকে 15 হাজার লোক যাতায়াত করে, ঠিক আছে। এই ব্রিজ প্রায় 2 বছরের বেশি ধরে চলছে। কন্ট্রাক্টর থেকে বেশি সমস্যা, অন্য কিছু সমস্যা নয়। আর এখান থেকে চিপস আর নিম্নমানের দেওয়ার ক্ষেত্রে গ্রামবাসীরা বাধা দিলে কন্ট্রাক্টর বলছে ওরা বাধা দিয়ে কাজ বন্ধ করে দিচ্ছে, কিন্তু ওটা নয়।
নিম্ন সামগ্রী দিয়েছে।
ইয়েস, একদম সঠিক, ঠিক আছে।
এখন কি সমস্যা হচ্ছে? কি
এখন সমস্যা বলতে তো রাস্তা তো প্রবলেম হচ্ছে, এই তো রাস্তার সমস্যা, রুগী যাতায়াত করবে কোথা থেকে?
কি চাইছেন এখন?
এখন কি চাইবো যে আপাতত সহসা যে মানুষ যেতে পারবে, এই যে 10-15 হাজার লোক যাতায়াত করে, সেইটা যেন কন্ট্রাক্টর যেন আগে দেখে, তারপরে পরে চিন্তা তো পরে আছে।
আগে রাস্তাটা ঠিক হোক, তাই তো?
অবশ্যই, আর যাতায়াতটা আগে ঠিক করতে হবে তো। সামনে বর্ষাকাল, বিভিন্ন দিক দিয়ে সমস্যা, একদম তো বর্ষাকাল চলছে।
বর্ষাকাল চলছে এখন। আপনার নাম?
রাজুলাল সন্নিগ্ন, বাড়ি দিবাকরপুর, 9 নম্বর গ্রাম পঞ্চায়েত।